বাংলা জুড়ে যখন ramnavami ঘিরে রাজনৈতিক টানাপোড়েন ও উত্তেজনার আবহাওয়া, ঠিক সেই সময় হুগলির ডানকুনিতে ধরা পড়ল সম্প্রীতির এক অনন্য ছবি। রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে যেখানে রাজ্যের নানান প্রান্তে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে ডানকুনির দৃশ্য মন ছুঁয়ে যায়। শোভাযাত্রায় অংশগ্রহণকারী সনাতনী ভক্তদের উপর ফুল ছড়িয়ে মিষ্টি মুখ করিয়ে সৌভ্রাতৃত্বের এক উজ্জ্বল বার্তা দিলেন পরিবেশকর্মী শেখ মাহমুদ আলী। তিনি নিজেই এগিয়ে এসে হিন্দু ভক্তদের আলিঙ্গন করেন, শুভেচ্ছা জানানো, সম্প্রীতির আহ্বান জানান। শেখ মাহমুদ আলীর এই মানবিক প্রয়াস শুধু শহরবাসী নয়, সামাজিক মাধ্যমে প্রশংসা কুড়িয়েছে অনেকের। এই দৃশ্য প্রমাণ করে দেয় ধর্মীয় উৎসব শুধু একজনের নয়, সকলের। ভিন্ন ধর্ম, ভিন্ন বিশ্বাস, তবুও যদি একসাথে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া যায়, তাহলে হিংসা বিদ্বেষ নয়, ভালোবাসা ও সহমর্মিতাই ছড়িয়ে পড়বে সমাজে। ডানকুনির এই ছবি আজকের দিনে নতুন আশার আলো দেখায়, যেখানে ধর্ম নয়, মানবতাই হয়ে উঠুক প্রথম পরিচয়।
বাংলা হচ্ছে সম্প্রীতির আদ্যাপীঠ, যে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব, একে অপরের সঙ্গে সুসম্পর্ক গড়াটাই হচ্ছে মূল লক্ষ্য। দেখুন, আজকে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে মানে একটা উস্কানিমূলক বক্তব্য ছড়ায় বিভিন্ন জায়গায়, কে কাউকে ভয় দেখাচ্ছে, কেউ কাউকে চমকাচ্ছে, সব না করে আপনারা কোনো রাজনৈতিক নেতার কথায় উস্কানিতে কান দেবেন না। একে অপরের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, হিন্দু মুসলিমের সঙ্গে ভ্রাতৃত্ব গড়ে তুলুন। এই বার্তাকে সামনে রেখে আজকের এই মানে এই জল বা মিষ্টি খাওয়ানো মানুষকে। পুরো পৃথিবীটাই আমাদের পরিবেশ। শুধু পরিবেশ বলতে গেলে যে গাছপালা পশু পাখি তা নয়, মানুষও তো পরিবেশের অঙ্গ, সব মিলিয়েই পরিবেশ। যবে শান্তিতে মানুষ থাকতে পারে, সব সম্প্রীতি গড়ে উঠতে পারে, সেটাই সব থেকে বড় পরিবেশ। সেই পরিবেশ গড়ার লক্ষ্যই আজকে এই বার্তা। শেখ মাহবুদ আলী।
আজকে ramnavami শোভাযাত্রা আমাদের গর্ব, আমাদের সনাতনী ধর্মর একটা বিশাল বড় পর্ব। সারা ভারতবর্ষে যেভাবে আজকে ramnavami নিয়ে আজকে মানে সবাই মেলা একটা বড় পর্ব, এটা বোঝা যাচ্ছে। আমাদের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলেছিলেন কি দেড় কোটি মানুষ রাস্তায় থাকবে আজকে। তো আজকে প্রায় দেড় কোটি মানুষ আপনার এই ডানকুনি থেকে মিশাল দিতে পারবে, হাজার এক দশ ডানকুনিতে শুধু আমরা মিছিল করছি মানুষকে নিয়ে। সাধারণ মানুষ যেভাবে ramnavami বলে সনাতনী ধর্ম এক হচ্ছেন, আপনি দেখতে পারবেন আগামী দিন আরও মানুষ বাড়ির থেকে বেরিয়ে আরে সনাতনী ধর্মের জন্য এগিয়ে আসবেন। আর এই জয় শ্রীরামকে নিয়ে আর সনাতনী ধর্মকে নিয়ে এত বড় পর্ব এবার দেখা যাচ্ছে। গত বছর দেখেছিলেন তার থেকে তিন গুণ বেশি লোককে নিয়ে এই বছরটা যেভাবে উল্লাস উৎসাহ আছে, এই উৎসাহটা দেখে মনে হচ্ছে কি সারা পশ্চিমবাংলা সনাতনী হয়ে গেছে। আমরা এইটাই দেখতে পাচ্ছি। শাসক দল এইটা ক্লিয়ার করে দিক না, শাসক দল কি সনাতনীকে মানে না, ওইটা একবার বলে দিক। যদি শাসক দল আমাদের মানে নিয়ে যদি এটা বলে দিক আমরা সনাতনী ধর্মকে মানি না, বা জয় শ্রীরাম নবমী ramnavami মা দুর্গাকে আমরা মানি না, তাহলে আমরা বলবো কি আমাদের ভোটের রাজনীতি হচ্ছে। কিন্তু যদি উনি দুর্গা ঠাকুরকে মানেন, রামচন্দ্র ভগবানকে মানেন, তাহলে সনাতনী ধর্ম সব এক হচ্ছে, এটা ওনাকে মানতেই হবে। আর মিথ্যে অপবাদ সেটা দিদির থেকে হয়, আমরা করতে যাই না। আমাদের এইটাই জানি সাধারণ মানুষ সকালে সনাতনী একবার এক হয়ে পশ্চিম বাংলায় মানুষ এইটা বুঝিয়ে দিয়েছেন আমরা সনাতনী ধর্ম কিভাবে ধর্মকে নিয়ে এগিয়ে আছি। আমাদের উল্লাস আর আমাদের পর্ব এটা দেখতে পাচ্ছেন কি কোন পিকআপে, ব্যাপক পিকআপে আপনারা দেখতে পাচ্ছেন কি আমাদের তিন কিলোমিটার অবধি শুধু লাইন রয়েছে। তবে একটা কথা বলবো, প্রশাসন সহযোগিতা করছে, এইটা ঠিক আছে। পরে আমি এইটা বার্তা দেবো কি সনাতনী ধর্ম যেভাবে মানুষ কুম্ভতে দেখেছেন আপনারা উত্তরপ্রদেশে কি আমাদের সত্তর কোটি মানুষ ওখানে গিয়ে চান করেছেন, তার ইফেক্ট আমাদের পশ্চিমবাংলাও দেখা যাচ্ছে। পশ্চিমবাংলা যেভাবে সারা পশ্চিমবাংলা দেড় কোটি মানুষ রাস্তায় আজকে ramnavami পর্বে নেমেছেন, এটা আমাদের একটা ভালো বার্তা গেছে পশ্চিমবাংলার মানুষ কাছে। পশ্চিমবাংলার সনাতনী ধর্ম, পশ্চিমবাংলার হিন্দু, এরা সবাই একবদ্ধ হয়ে এটা একটা বড় বার্তা দিয়েছে কি সনাতনী ধর্ম, হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা সকলে এক আছি। এই বার্তাটা আমরা সারা পশ্চিমবাংলা আমরা এটা দিলাম। আমরা দেখি সকলের welcome আছে, যে আসবে সকলের welcome আছে, সব ধর্মে আমরা welcome করি, কিন্তু সনাতনী ধর্মের জন্য আমরা যেভাবে একপথবদ্ধ হয়ে আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, যেভাবে হাঁটছি, আগামী দিনে আমরা এরকমই হাঁটবো। দিলীপ সিং, সাংগঠনিক জেলা ভাইস প্রেসিডেন্ট, শ্রীরামপুর।
এটাই বুঝতে পারা যাচ্ছে ভারতবর্ষের সনাতনীরা আজকে উৎসাহিত, উজ্জীবিত। তারা আজকে বোঝাতে চাইছে যে আজকে বাংলা সারা ভারতবর্ষের মতন যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলা আজকে পিছিয়ে নেই। বাংলার সনাতনী হিন্দুরা আজকে রাস্তায় নেমেছে। তার সাথে সাথে জনমত নির্বিশেষে সমস্ত মানুষ আজকে আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আমরা ডানকুনিবাসীকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে, বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানাই যে আজকের এই শোভাযাত্রা শুধু সনাতনী হিন্দুদের যে মানসিকতা, সেই মানসিকতা আজকে বহিঃপ্রকাশ ঘটেছে। আমার নাম প্রবীর ভান্ডারী, আমি জেলা সাধারণ সম্পাদক বিজেপির।
সকল ভারতবাসীকেও রামনবমীর শুভেচ্ছা জানাই। আর আজকে এক জায়গা নয়, আজকে আমাদের জেলা, আমাদের রাজ্য চারিদিকে এই ramnavami যে কার্যকলাপ চলছে, আজকে দিনে দিন প্রতিদিন মানুষের সংখ্যা বাড়ছে। আর আমরা আগামীকাল এইভাবে এই র্যালিটা আরও বড় করে উঠব, আর আমাদের যে লড়াই আমরা লড়ব। আমার নাম নন্দকিশোর হেলা, ডানকুনি মন্ডল প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.